BariSiddiqui মারা গেল, আমার খুব খারাপ লাগছে। আমরা অনেক বছর একসাথে গান বাজনা করছি, বাড়ি Netrakona আসলে আমাকে টেলিফোন করতো।
আমি একটা জিন্দা লাশ।
লোকজ ও আধ্যাত্মিক গানের জন্যই সর্বাধিক পরিচিত BariSiddiqui. Netrakona র বারহাট্টায় জন্ম নেওয়া সুরের এ কারিগর দুই হাজার সতেরো সালের আজকের দিনে মারা যান। আজ চব্বিশ নভেম্বর তার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। বাঁশির জাদুকর দরাজ কণ্ঠের এই গায়ক লোকজ ও আধ্যাত্মিক গানে মাতিয়েছেন শ্রোতাদের। শৈশবে বড় ভাইয়ের কাছে বাঁশির তালিম নিতে নিতে সুরের সঙ্গে তৈরি হয় প্রেম। মাত্র বারো বছর বয়সে উস্তাদ গোপাল দত্তর কাছে সঙ্গীতের তালিম শুরু হয় তার। পরে উস্তাদ আমিনুর রহমান, দবির খান, পান্নালাল ঘোষ সহ অসংখ্য গুণী শিল্পীর সান্নিধ্য লাভ করেন তিনি। ভারতেও গানের তালিম নিয়েছেন এই শিল্পী। পরে বাঁশির ওপর উচ্চাঙ্গ সঙ্গীতে প্রশিক্ষণ নেন। লোকসঙ্গীতের এই শিল্পী কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সিনেমায় প্রথম প্লেব্যাক করেন। হুমায়ূন আহমেদের হাত ধরেই দেশব্যাপী পরিচিতি হয় তার। বাঁশি আর কণ্ঠ দিয়ে সবসময় দর্শকদের মুগ্ধ করেছেন তিনি।
আমার অনেক পীড়িতের লোকজন ফোন করেছেন। আহা
আজকের এই দিনে BariSiddiqui র বন্ধু গুণী শিল্পী ওস্তাদ সুজন তোপদার তার স্মৃতিচারণ করে ধরে রাখতে পারেননি চোখের পানি।
BariSiddiqui মারা গেল, আমার খুব খারাপ লাগছে। আমরা অনেক বছর একসাথে গান বাজনা করছি, বাড়ি Netrakona আসলে আমাকে টেলিফোন করতো, আরে বন্ধু কি করতেছেন? আমি ঘুমাইছি, রাত দেড়টা বাজে। আরে উঠেন গান বাজনা করবো। আরে উঠেন। উঠলাম, আমার ওয়াইফকে বললাম যে চা করো, পাগল আসতেছে। মনে করেন যাইসা বাঁশি বাজানো শুরু করলো, শুরু করলো দুই ঘন্টা তিন ঘন্টা বাঁশি বাজানো, রাত পয়ে গেছে। হম রাত পয়ে যাওয়ার পরে নাস্তা টাস্তা করলাম, তারপরে সে এখান থেকে গেছে। এরকম প্রায় দিনে সে আসতো আর কি। BariSiddiqui আমার বিশেষ বন্ধু ছিল, আমরা একসাথে গান বাজনা করতাম। ও তো বেসিক্যালি খুব ক্লাসিক্যাল বাঁশিও বাঁশি বাজাতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি প্রোগ্রাম করতে গেলে বাঁশির বারী সিদ্দিকীর বাসায় অনেক দিন থেকেছি। রাত্রে মনে করো যে বারোটার দিকে খাওয়া দাওয়া শেষ করলাম, এই সুজন দা আমি একটু আমি একটু ক্লাসিক্যাল করবো, আপনি শুনতে হবে। আমি কি আপনি বাঁশি বাজাবেন, শুনতে হবে? হ্যাঁ হ্যাঁ শুনতে হবে। বাঁশি নিয়ে বসলো, বারোটা একটা পর্যন্ত।
আচ্ছা।
কি হলো, আমি যে বাঁশি বাজাবো, আমার বাঁশিটা কি প্যাক প্যাক করছে কিনা, হংসধ্বনি বাজাচ্ছি, আপনি শুনবেন যে বাঁশিটা, হ্যাঁ হংসধ্বনি, যে বাঁশিটা কি প্যাক প্যাক করছে কিনা সেইটা আপনি আমাকে বলবেন।
আচ্ছা, আচ্ছা। রাগ হংসধ্বনি।
ঠিক আছে বাজান। সে কি বাজনা, ওফ কি বাজায় BariSiddiqui. তখনও সে মানে গান শিল্পী না, গান বাজনা করে না, সে বংশীবাদক এবং সে ক্লাসিক্যাল বংশীবাদক।
আচ্ছা, বংশীবাদক। হ্যাঁ।
তারপরে মনে করো যে ঘন্টা তেরেক সে বাজালো, আমি শুনলাম বাহ খুব চমৎকার বাজিয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে চলেন যাবো এক জায়গায়। আমি নাস্তা টাস্তা করে নি, না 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 চলেন তাড়াতাড়ি চলেন। প্যান্ট শার্ট পরলো, আমিও প্যান্ট শার্ট পরে তার সঙ্গে রওনা দিলাম। যাওয়ার পরে একটা দোতলা বাসার সামনে দাঁড়াইলো। দাঁড়ানোর পর দোতলায় উঠতেছে, আমিও পেছনে পেছনে যাচ্ছি। তো দোতলায় যখন উঠি, উঠার একটু আগে আমি বাঁশির শব্দ শুনতে পাই।
হুম।
তো ও গিয়ে বসছে, তো আমিও পেছনে পেছনে গিয়া ওর সঙ্গে বসলাম। তো ভদ্রলোক মোটা, একটু অনেক উঁচু লম্বা, বাঁশি বাজাচ্ছে। আমরা যে দুইজন লোক গেলাম ওটা দেখার আর তার সময় নাই। বাজাচ্ছে, বাড়িও বাজালো। প্রায় ঘন্টাখানেক ওনার বাঁশি শুনলাম। শোনার পরে উনি বলছে যে ওস্তাদজি চলে যাবো। হ্যাঁ বাড়ি বেটা কেমন আছো বেটা?
আচ্ছা।
তারপরে ওনার ওয়াইফ আসলেন, উনি এসে বাড়িকে বললেন বাড়ি বেটা কেমন আছো ইত্যাদি আলাপ আলোচনা হলো।
হুম।
বলার পরে আমরা চলে আসলাম। আমি জানতাম না যে উনি কে।
আচ্ছা।
তো একটা যথারীতি হোটেলে ঢুকলাম। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি এটা কোথায় নিয়ে গেলেন, কে বাঁশি বাজাইলো?
হুম।
জীবনে শুনছেন কোনোদিন এই বাঁশি?
<chuckles>
আমাকে বলতেছে। আমি বলছি না শুনছি না বলেই তো জিজ্ঞেস করলাম। হুম ঠিক আছে, আপনি দেখছেন ওনাকে? আমি বলছি না কোনোদিন দেখি নাই। তখন উনি বলল যে উপমহাদেশের শ্রেষ্ঠ বংশীবাদক উনি হলেন হরিপ্রসাদ চৌরাশিয়া। ওহ, শোনার পরে আমার মাথাটা খারাপ হয়ে গেছে যে এত ভাগ্যবান আমি।
<chuckles>